এ কি করছিস তুই এটা? আমি তোর ভাতার রে।
ফোনের ডিসপ্লে সব ভেঙে দিয়েছে। হাই গাইস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের প্র্যাঙ্কটা হচ্ছে স্মোকিং প্র্যাঙ্ক। আজকে রাকেশের উপর করতে চলেছি আমি স্মোকিং প্র্যাঙ্ক। আর এটা অবশ্য কেউ খাবে না, এটা কিন্তু শরীরের পক্ষে খুব ক্ষতিকর। আমি জাস্ট প্র্যাঙ্ক করার জন্য এটা খাবো। আমি রাকেশ এইগুলো একদমই পছন্দ করে না জানি। আর এইটা খেলে রাকেশ খুব খুব রেগে যাবে, মারাত্মক রেগে যাবে। এইটা দেখে যে ওর রিয়াকশানটা কি হবে, তো দেখি এটা হচ্ছে ট্রাই করবো। আজকে খাবো না, জাস্ট প্র্যাঙ্ক করার জন্য এটা করবো। আর রাকেশ এটা দেখে, মানে আমি খাচ্ছি ওটা দেখে ওর রিয়াকশানটা যে কি হবে গাইস, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তো তোমরা দেখতে থাকো, আমি ক্যামেরা ফ্যামেরা সেট করিনি। তো ক্যামেরা ফ্যামেরা সেট আপ করা হয়ে গেছে। আর ও বাইরে রয়েছে, ওকে আমার ভাইকে দিয়ে ডাকতে পাঠাবো যে তুই গিয়ে বলবি যে দিদি সিগারেট খাচ্ছে, দেখবা চলো। হ্যাঁ, আমি লুকে লুকে দেখেছি। তো আজকে আমি ট্রাই করতে চলেছি স্মোকিং। এটা কিন্তু কেউ খাবে না, এটা কিন্তু শরীরের পক্ষে একদম ভালো না। আমি জাস্ট ভিডিও করার জন্য আজকে ট্রাই করব, দেখি। যা তুই ডেকে নিয়ে।
Five minutes later.
এ কি করছিস তুই এটা? হ্যাঁ, কি খাচ্ছিস?
কি হচ্ছে? ও মা গো, বাবা গো, চলে গেল গো, মা গো।
কি খাচ্ছিস তুই এটা? এ তুই সিগারেট খাচ্ছিস কেন?
এ তুই খেলে দোষ নেই?
দেখি এটা দেখি,
না, আমি সিগারেট খাই।
তুই সিগারেট খাচ্ছিস কেন?
আমি ভাত খাওয়ার পর আমার একটা করে সিগারেট লাগে, না খেলে আমার হয় না।
হায় ভগবান,
আমার
এ তুই কাকে বলে সিগারেট হাত দিয়েছিস? হ্যাঁ, তুই কাকে বলে সিগারেট হাত দিয়েছিস?
লেগেছে, খুব জোর লেগেছে।
তুই কাকে বলে সিগারেট হাত দিয়েছিস? ওর তোর এত বড় সাহস কী করে হলো? তোর এত বড় সাহস,
আর আমার লেগেছে।
তোকে কে এনে দিয়েছে সিগারেট?
আমার ভাই, আমার ভাই।
হ্যাঁ, তুই সিগারেট খাচ্ছিস কেন? হ্যাঁ,
তুমি খেলে দোষ নেই, আমি খেলে দোষ।
তোর বাপ খায় তো, তাহলে তুইও খাবি?
হ্যাঁ, আমিও খাবো। তোমার কি তাতে? তুমি বলার কি? তুমি নিজে খাও না?
আমি তোর কে জানিস না?
না।
আমি তোর ভাতার রে।
সিগারেট খাচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ,
খাইনি খাইনি খাইনি, ভুলে গেছি।
বারে গিয়ে ডান্স করবি যা, এর থেকে বারে ডান্স করবি যা, এরকম টাকা উড়াবি, সবাই তোকে টাকা দেবে, ওই বারে যাবি যা, বেরো ঘর থেকে তুই।
আমার খুব জোর লেগেছে। ও মা গো, ও মা গো,
তুই ওঠ, উঠে বস নাই মারবো, উঠে বস নাই মারবো, উঠে বস নাই মারবো, উঠে বস নাই মারবো।
আমার লেগেছে হাতে। ও মা, ফেটে গেছে, হাতে ফেটে গেছে।
তুই সিগারেট কাকে বলে খেয়েছিস? তুই কাকে বলে সিগারেট হাত দিয়েছিস? হ্যাঁ, তুই কাকে বলে সিগারেট খেয়েছিস? আমি এটা জানতে চাইছি। হ্যাঁ, তুই কাকে বলে সিগারেটটা খেয়েছিস আমি এটা
সত্য আমার ভালো লেগেছে, আমি খেয়েছি। যা,
মেরে ফেলে দেবো কিন্তু তোকে বলে দিলাম।
তুই ওটা ফেললি কেন?
তুই সিগারেট খেলিস কেন?
তুই খাস না?
হ্যাঁ,
আমি বারণ করার সত্ত্বেও তুমি শুনেছো?
আমি খাই।
আমি লুকিয়ে লুকিয়ে প্রত্যেক দিন খাই, আমার অভ্যাস হয়ে গেছে।
কি বল, কি বললিস তুই? কি বললিস তুই?
ও মা,
হ্যাঁ, এ তুই কাকে বলে সিগারেট হাত দিয়েছিস? হ্যাঁ, তুই কাকে বলে সিগারেট হাত দিয়েছিস? আমি জিজ্ঞাসা করি তুই কাকে বলে সিগারেটটা হাত দিয়েছিস? তুই একবার আমার কাছে পারমিশন নিয়েছিস? তুই কি আমাকে একবার পারমিশন নিয়েছিস? হ্যাঁ কি না?
নেবো না, যা।
কেন?
কিসের হাতে লেগে
হ্যাঁ, তোর এত বড় সাহস কী করে হলো? আমি জানতে চাই তোর এত বড় সাহস কী করে হলো? বারে গিয়ে ডান্স করবি যা, বারে গিয়ে ডান্স করবি যা, বারে গিয়ে যাবি, বারে গিয়ে সিগারেট খাবি, ছেলেদের সাথে নাচবি যা। এটা সিগারেট খাওয়ার জায়গা নয়। তুই ন্যাকা কান্না কাঁদছিস, ন্যাকা কান্না কাঁদছিস কেন? তুই ন্যাকা ন্যাকা কান্না কাঁদছিস কেন? তুই ন্যাকা কান্না কাঁদছিস কেন? তুই ন্যাকা কান্না কাঁদছিস কেন? তুই কাকে বলে সিগারেটটা হাত দিয়েছিস?
লেগেছে আমার হাতে।
তুই কাকে বলে সিগারেটটা হাত দিয়েছিস আমি এটা জানতে চেয়েছি। হ্যাঁ, তোর এত বড় সাহসটা কে দিল? আমি জানতে চেয়েছি কিন্তু।
আমি খাইনি,
কী করেছিস? শুকেছিস? ওই তো শুকেছিস, ওটা ধরিয়েছিস কেন? তুই হাতে দিয়েছিস কেন?
ট্রাই করছিলাম।
পাঁচ মিনিটের থেকে পাঁচ মিনিটের মধ্যে ঘর থেকে জিনিস নিয়ে আর বেরো যা, বাইরে যা, বাইরে গিয়ে যা খুশি তাই করবি, তোকে আমি কিচ্ছু বলবো না।
তুমি ভালোবাসো না?
হ্যাঁ, ভালো,
ভুলে গেছে।
তুই সিগারেট ঘর থেকে বেরো, ঘর থেকে বেরোতে বলেছি কিন্তু আমি তোকে, আমি বেরোতে বলেছি কিন্তু মেরে ফেলে দেবো কিন্তু তোকে বলে দিলাম। তুই সিগারেট হাত দিয়েছিস কাকে বলে রে? তোর এত বড় সাহস কী করে হয়েছে?
ভালোবাসো না তুমি আমাকে, ভালোবাসো না।
ভালোবাসি না তোকে, তুই বেরো ঘর থেকে, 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 বেরো, বেরোতে বলছি ঘর থেকে।
ভুলে গেছি, ভুলে গেছি। আমার হাত পা ভেঙে দেবে গাইস, গাইস আমার হাত পা ভেঙে দেবে।
কি গাইস হাত পা ভেঙে দেবে? কি গাইস হাত পা?
তুমি এই খাটটা কি করলে? খাটটা কি করলে?
তুই সিগারেটটা কাকে হাত দিতে বলছি আমি এটা বলে দিচ্ছি, বলে দিলাম।
খাটটা কি করলে? কি করলে?
আমি বলছি সিগারেটটা তুই হাত দিলিস কেন? হ্যাঁ, তোর এত বড় অসুবিধা হয়ে গেছে? হ্যাঁ।
এই যে আমার ফোন কই? আমার ফোন কই? লেগেছে।
প্র্যাঙ্ক করছিলাম,
কি? হ্যাঁ, কি প্ল্যান করছিলি?
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
কি প্ল্যান করছিলিস?
আমার ফোনটা, আমার ফোনটা আনো,
তোর এত বড়
আমার ফোনটা নিয়ে আসো।
বল, এবার সিগারেট খেয়েছিস কেন?
প্র্যাঙ্ক করছিলাম, দেখো তুমি, এই দেখো প্র্যাঙ্ক করছিলাম।
কই ক্যামেরা কোথায়?
ক্যামেরা ওই তো। এই হাল খুব খারাপ করে দিয়েছে, ফোনের ডিসপ্লে সব ভেঙে দিয়েছে। আর বিছানা কাদার অবস্থা দেখো কি অবস্থা, এখন আমাকে গুছাতে হবে। তো প্র্যাঙ্কটা কেমন হচ্ছে অবশ্যই like, comment, share and subscribe. R page থেকে যারা দেখছো পেজটা অবশ্যই ফলো করবে। আর এই প্র্যাঙ্কটা করা কি উচিত হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি সিগারেট খেলেও খুব রেগে যাই, এর জন্য সরি তোমাদের সবার কাছে সরি। আর কেউ খাবে না, এটা খাওয়া উচিত না। Tata, bye.